আপনি কি কখনো এমন একটা দেশের কথা শুনেছেন যে দেশের আয়তন বাংলাদেশের একটা জেলার সমান, কিন্তু প্রতিটা মানুষ বৎসরে আয় করে এক কোটি টাকার উপরে? হ্যাঁ, আমি বলছি লুক্সেমবার্গ দেশটির কথা। এই দেশ এত ধনী হলো কিভাবে? মাত্র ছয় লক্ষ মানুষের এই দেশটি বিশ্বকে চমকে দিচ্ছেন কিসের জোরে? তাদের এত টাকা আসে কোথা থেকে? বাংলাদেশের তুলনায় কত গুণ ছোট এই দেশটি? লুক্সেমবার্গ দেশটির মানুষ কোন ভাষায় কথা বলেন? আর বাংলাদেশ থেকে লুক্সেমবার্গ যাওয়া কি আদৌ সম্ভব? আমাদের আজকের ভিডিওতে লুক্সেমবার্গের অজানা সব মজার তথ্য নিয়েই কথা হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। তাহলে চলুন মূল ভিডিও শুরু করা যাক। লুক্সেমবার্গ ইউরোপের পশ্চিম অংশে অবস্থিত একটি ক্ষুদ্র ছোট্ট শান্তিপূর্ণ উন্নয়নশীল দেশ। এর চারপাশে ঘিরে রয়েছে বেলজিয়াম, ফ্রান্স ও জার্মানির মতো দেশগুলো। দেশটি খাঁটি ইউরোপিয়ান ঐতিহ্য এবং আধুনিকতা আর সবুজ প্রাকৃতিক সৌন্দর্যের এক অপূর্ব সৌন্দর্যের মিশেল। রাজতন্ত্র ও সংসদীয় গণতন্ত্র মিলিয়ে একটি হাই সিকিউরিটি ব্যবস্থাপনায় রয়েছে এই দেশটি। আর এই দেশের পুরো নাম হচ্ছে Grand Duchy of Luxembourg. Luxembourg মূলত এত ধনী দেশ কেন? আর এই প্রশ্নটাই সবচেয়ে বেশি কৌতূহলের মূল কারণ হয়ে দাঁড়িয়েছে। লুক্সেমবার্গ ধনী হওয়ার পিছনে কয়েকটি বড় কারণ রয়েছে, যেমন আন্তর্জাতিক ব্যাংকিং এবং ফাইন্যান্স সেক্টর। এই দেশে রয়েছে একশো আঠাশটিরও বেশি আন্তর্জাতিক ব্যাংক, যেগুলো ইউরোপীয় ইউনিয়ন ও বিশ্বের অনেক দেশের টাকার নিরাপদ গন্তব্য। বহুজাতিক কোম্পানিগুলো কম ট্যাক্সে ব্যবসা করতে চান, লুক্সেমবার্গ সেই সুযোগ দেন। ফলে বড় বড় কোম্পানি এইখানে হেডকোয়ার্টার হিসেবে কাজ করে থাকেন। সেই সাথে শক্তিশালী IT sector ও উন্নতশীল লজিস্টিক সুবিধাও রয়েছে। ইউরোপিয়ান ইউনিয়নের অন্যতম সদর দপ্তর অফিসগুলোর কার্যক্রম মূলত এইখানেই অবস্থিত। নতুন নতুন বিনিয়োগ ও স্টার্টআপ বান্ধব নীতি সব মিলিয়ে লুক্সেমবার্গ শুধু ধনী নয়, বিশ্বের সর্বোচ্চ জিডিপি পার ক্যাপিটা দেশগুলোর মধ্যে অন্যতম। এখন কথা হচ্ছে তাদের প্রধান আয়ের উৎস কি? সহজভাবে যদি বলি তাহলে তাদের প্রধান আয়ের উৎসগুলো হলো ব্যাংকিং ও ফাইন্যান্স সেক্টর, তথ্য প্রযুক্তি, ইউরোপীয় ইউনিয়ন অফিস, রিয়েল এস্টেট, হালকা শিল্প ও লজিস্টিক। আগের ধাতব শিল্প ও ইস্পাত কারখানা ছিল প্রধান, তবে তা ধীরে ধীরে ফাইন্যান্স ও সার্ভিস সেক্টরে রূপ নিয়েছে। লুক্সেমবার্গের জনসংখ্যা মাত্র ছয় লক্ষ আশি হাজার। দুই হাজার পঁচিশ সালের হিসেবে দেশটির আয়তন মাত্র দুই হাজার পাঁচশো ছিয়াশি বর্গ কিলোমিটার, আর বাংলাদেশের আয়তন এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার। মানে আয়তনের দিকে লুক্সেমবার্গ বাংলাদেশের থেকে প্রায় সাতান্ন গুণ ছোট, কিন্তু মাথাপিছু আয়ের হিসেবে তারা বাংলাদেশের চেয়ে পঁচিশ গুণ বেশি ধনী। দুই হাজার পঁচিশ সালের নির্বাচনের পর দেশটির প্রধানমন্ত্রী হয়েছেন লুক ফিডেন। এর আগে জ্যান ক্লোড জুনকার ও জাবিয়াল ভাটেলের মতো নেতারা দীর্ঘ সময় দেশ পরিচালনা করে আসে।
এখন কথা হলো, বাংলাদেশ থেকে লুক্সেমবার্গ যাওয়া আদৌ কি সম্ভব? উত্তর হ্যাঁ, বাংলাদেশ থেকে লুক্সেমবার্গ যাওয়া যায়, তবে সরাসরি ফ্লাইট নেই। ঢাকা থেকে দুবাই, এরপর কাতার এবং তুরস্ক হয়ে ট্রানজিট নিয়ে যেতে হয়। তবে লুক্সেমবার্গের নির্দিষ্ট ভিসা লাগবে। ভ্রমণ, পড়াশোনা, চাকরি ও ব্যবসার সুযোগ রয়েছে, বিশেষত IT O banking sector দক্ষতাদের জন্য। তবে শর্ত অনেক কঠোর, ভালো ডকুমেন্টেশন আর আর্থিক প্রস্তুতি থাকলে যেতে কোনো সমস্যা নেই। এই দেশের মানুষ তিনটি ভাষায় কথা বলেন, লুক্সেমবার্গিশ, ফ্রান্স ও জার্মান। এই দেশে প্রায় সাতচল্লিশ পার্সেন্ট মানুষ বিদেশি নাগরিক। তবে দেশে কোনো সমুদ্র সৈকত নেই, কিন্তু সবুজ পাহাড় আর প্রাকৃতিক খালবিল রয়েছে অপরূপ সৌন্দর্যের জন্য। লুক্সেমবার্গ বিশ্বের একমাত্র গ্র্যান্ড ডাচি অর্থাৎ রাজপ্রাসাদ যুক্ত রাজ্য। ছোট দেশ মানেই যে ছোট সম্ভাবনা, এরকম ধারণা ভুল প্রমাণ করেছে লুক্সেমবার্গ। আয়তনে ছোট হলেও এই দেশের দূরদর্শী নেতৃত্ব, শিক্ষিত জনগণ আর আন্তর্জাতিক সংযোগ তাদের বিশ্বের সেরা অর্থনীতির কাতারে পৌঁছে দিয়েছে। তবে আমরা যদি শিক্ষা ও দক্ষতা আর সততার সাথে এগিয়ে যাই, তাহলে একদিন বাংলাদেশও বড় উদাহরণ হতে পারে। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনাদের দিন এবং সময় ভালো কাটুক সে আশা করে আমাদের ভিডিও এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।